Good evening, Karimganj TV নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। 10 লক্ষ টাকা পেতে একটি ফোন নম্বর সংরক্ষণ করুন। কলের পর অবিলম্বে আপনার আবেদন প্রক্রিয়া করা হবে। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের নাম জনসমর্থ। উচ্চশিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে লাখ লাখ টাকা দেবে সরকার। তহবিলের ছয়টি বিভাগ রয়েছে। আজই আবেদন করতে পারেন। সরকার 10 লক্ষ টাকা পর্যন্ত প্রদান করবে। শিক্ষা, ব্যবসা, কৃষি, অবকাঠামো নির্মাণ এবং জীবিকা নির্বাহের জন্য ঋণ দেওয়া হয়। এই সুবিধার প্রধানমন্ত্রী জনসমর্থন যোজনার অধীনে রয়েছে। আবেদনের জন্য কি কি প্রয়োজন? আধার কার্ড, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্যান কার্ড, ব্যাংক পাসবুক এবং জাতীয়তা শংসাপত্র দিয়ে আবেদন করা যাবে। আবেদন কীভাবে করব? প্রধানমন্ত্রী জনসমর্থন পোর্টালে লগ ইন করুন। এরপর আপনি যে শ্রেণীতে ঋণ নিতে চান তা নির্বাচন করুন। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত তথ্য উল্লেখ করতে হবে। আপনি যে পরিমাণ ধার নিতে চান তা উল্লেখ করুন। প্রশিক্ষিত হলে এডিপি ভর্তুকি পাবে। জাতীয়তা শংসাপত্র সহ অনলাইন ফর্মটি পূরণ করুন। সমস্ত সঠিক তথ্য সহ আপনার আবেদন জমা দিন। আপনার দেওয়া তথ্য সঠিক হলে 7 দিনের মধ্যে আপনি লাখ লাখ টাকা পাবেন। ফোন নম্বরটি হলো 7969076111। এর সব হাসপাতাল 24 ঘন্টা বন্ধ থাকবে। বন্ধ নির্ধারিত হবে অস্ত্রোপচার পরিষেবা ধর্মঘটের সিদ্ধান্ত নিয়েছে আইএমএ। চিকিৎসকরা শনিবার সকাল 6টা থেকে রবিবার সকাল 6টা পর্যন্ত হরতাল চলবে। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আইএমএ ঘোষণা করেছে যে তারা এই সমস্যা নিয়ে আলোচনা করার জন্য ডাক্তারদের সাথে একটি বৈঠক করবে। আরজিকর হাসপাতালে হামলা প্রতিবাদে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা চিকিৎসকের ওপর হামলা ও হত্যার বিচার দাবি করে সারা দেশে চিকিৎসকরা বিক্ষোভ অব্যাহত রেখেছেন। দেশের সব হাসপাতাল 24 ঘন্টা বন্ধ থাকবে। গতকাল রাতে NH 10-এ দুটি গুরুতর সড়ক দুর্ঘটনা ঘটেছে। রাস্তার পাশে থাকা একটি ট্রাকের সঙ্গে দ্রুতগামী একটি বাইকের সংঘর্ষে দুর্ঘটনা ঘটে। মালবাহী একটি ট্রাকের সঙ্গে ধাক্কা লাগে স্কুটারটিকে। গতকাল রাতে কালিয়ারবের পৃথক স্থানে দুটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে উলুয়ানির NH 10 এ। দুইটি দুর্ঘটনাতে চারজন লোকেরা আহত হন। আহতরা হলেন পবন দাস, অচ্যুত দত্ত, চিন্টু নায়ক এবং পল্লবী গগৈ। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের কালিয়ারব মহকুমা সিভিল হাসপাতালে ভর্তি করা হয়েছে। গুরুতর আহত অবস্থায় তাকে তেজপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়।